আমরা তো বাস এবং ট্রাম অনেকেই দেখেছি, কিন্তু আজকে আমি তোমাদেরকে যে এই ভিডিওতে বাস এবং ট্রাম দেখাবো সেটা হয়তো তোমরা হয়তো অনেকেই দেখোনি বা হয়তো খুব কম দেখেছো। যদি ইউরোপ বা রাশিয়াতে আসো তাহলে অবশ্যই এগুলো তোমরা দেখতে পারবে। কীরকম আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ট্রাম, আমরা তো ট্রাম দেখেছি এরকম ওপরে প্যান্টোগ্রাফে চলে, ঠিক সেরকমই দেখো ট্রাম এখানে চলে, কিন্তু উইদাউট কোনো ট্র্যাক, কোনো ট্র্যাকে কিন্তু চলে না, এরকম রাস্তায় চলে, তাও আবার চাকাতে, যেটাকে ট্রলি বাস বলা হয়। দেখো ট্রলি ট্রাম তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরোটাই ট্রামের মতন, ওপরে যেরকম এই যে প্যান্টোগ্রাফে চলে, কিন্তু নিচে চাকা, অথচ ওভারটেক করতে পারে। আর বাসও তোমাদেরকে দেখাচ্ছি, বাসটা হচ্ছে দুখানা বাস একসাথে করা, যেরকম আমাদের ট্রেন যেরকম একটা কোচ থেকে আরেকটা কোচে যাওয়া যায়, ঠিক বাসও একটা কোচে উঠলে আরেকটা কোচে যাওয়া যায়। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে আসছে, বাবা এই গাড়িটা দেখো কত সুন্দর, ওই যে আসছে দেখো, দাঁড়াও এটা না, এই 10 নম্বরটা না, এর পিছনে এই যে আসছে দেখো। মানে তোমরা হয়তো খুবই কম দেখেছো বা দেখোনি, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ট্রামটা দেখো বিদেশে কিরকম, ওই যে ওপরে দেখো প্যান্টোগ্রাফে চলছে, ও চাইলেই কিন্তু দেখো ওভারটেক করতে পারে। এই যে দেখো নিচে চাকা, ট্রলি বাস বলে দেখো, ওয়াও দেখো। আর এইবার তোমাদেরকে এই যে বাসটা দেখাচ্ছি, দেখো দুখানা বাস একসাথে, এই যে এই একটা এই একটা, চাইলেই এই কোচটা দিয়ে ওই কোচে যাওয়া যায়। এই যে আরো একটা দেখো ট্রলি বাস, ট্রলি ট্রাম, চাকা আছে দেখো, কোনো কিন্তু ট্র্যাকে চলছে না কিন্তু, কিন্তু ট্রাম। ওয়াও, আর ভিউ কত সুন্দর ভিউ। এই জায়গাটা দেখে আমার পুরো ইটালির ভেনিসের কথা মনে পড়ে যাচ্ছে। দেখো ভেনিস।